আমার নাম লেখার কথা তো ছিল না।
না, আপনি বলুন, আপনার কী কী সমস্যা, আপনি কোথা থেকে এসেছেন সেগুলো বলুন।
আমি বাঁকুড়া জেলা থেকে এসেছি। আর আমার বাড়ি হচ্ছে সারেঙ্গা। আর আমার প্রচুর সমস্যা হচ্ছিল, আমার স্বামী কাজ করছিল না, বসেছিল। দিয়ে একদিন ফটো পেয়েছিলাম, মানে ভিডিওতে দেখেছি যে ভাইয়ের, দিয়ে দেখছি যে না, একদিন ফটোটা দেখার পরেই পুজো দিয়েছি শনিবারে, তা সোমবার থেকে ডিউটি গেছে। যারা কোনো দিন আমার ডাকছিল নি কাজ করতে, তারা কাজে ডাকছে। আমার মেয়েও কথা বলছিল না, 2 সপ্তাহ মানে কথা বলছিল না, ব্ল্যাক লিস্টে ফেলে রেখেছিল, সেও পুজো দেওয়ার পরে কথা বলেছে। আমার ছেলেও কথা শুনে। আর হচ্ছে কি যে আমাদের যে মানে আমার স্বামী একটু মানে ঝগড়া লাগতো, কথা বলতো নি, এখন ভালোভাবে কথা বলে মায়ের আশীর্বাদেই। মাকে যবে থেকে আমি ফোনে দেখেছি, তবে থেকে আমি মানে যখনই আমি স্মরণ করি, তখনই আমার কথা মানে শুনে যে, "মা, আমার এই সমস্যা, আমাকে রাস্তা দেখাও", তখনই আমাকে রাস্তা দেখায়। আমি কাজে যেতে পারছিলাম না, বসেছিলাম। প্রতিদিন বলি যে উঠবো, কাজে যাব, তারপর দিন আমি আর যেতে পারতাম না। যখন থেকে আমার পুজো দিয়েছি শনিবারে, সে তারপর দিন থেকেই আমি কাজে বেরিয়েছি। আর মায়ের আশীর্বাদ তো সবসময় আমার আছে, আমি মাকে যেনটা চাই সেটাই, আর মায়ের আশীর্বাদের জন্যেই আমি আজ আসতে পেরেছি। আর আমার পরিবার এখন মায়ের দয়ায় ভালো আছে, আর আমার সন্তানও ভালো আছে। আর আমার বাবাও সুস্থ ছিল না, ভালো, অসুস্থ হয়ে গেছে, এই সুস্থ হয়ে গেছে, সরি, সুস্থ হয়ে গেছে। আর আমার একটা বৌদি খুবই অসুস্থ হয়ে গেছিলো, তার মাথায় রক্ত জমে গেছিলো, সে বাঁকুড়াতে ভর্তি ছিল, যে 50,000 টাকা করে প্রতিদিন খরচা ছিল, সে প্রার্থনা একদিন করতেই মা সাড়া দিয়েছে। সে বৌদি এখন সুস্থ আছে, ভালো আছে। এইটুকুই। আপনারাও আসুন যারা যারা ভিডিও দেখছেন। আর এইটুকুই আমার বলা যে মায়ের অসীম।
তো এখনও পর্যন্ত যারা যারা মায়ের মন্দিরে আসতে পারেননি, তারা অবশ্যই বাড়িতে বসে মাকে ডাকুন, মায়ের ফটো ভিডিও দেখে মাকে স্মরণ করুন। জয় মা মনসা দুর্গা বলে বা জয় মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া বলে মাকে ডাকুন, স্মরণ করুন, মায়ের কাছে মানসিক করুন, মা আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবে। আর এই সেই বহু বছরের পুরানো জাগ্রত মা মনসা বৃক্ষ, যে বৃক্ষ দর্শন করে আপনি মানসিক করলে মা সকল মানসিক আপনার পূর্ণ করবে। আর আপনি সম্পূর্ণ বিনামূল্যে সকল প্রকার সমস্যা নিয়ে মায়ের কাছে আসুন, আর সকল প্রকার সমস্যা সমাধান করে খালি হাতে এসে ভরা হাত নিয়ে বাড়িতে ফিরে যান। আর অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে মায়ের প্রতিটি ভিডিও আপনারা দর্শন করতে পারবেন, আর সঙ্গে মায়ের কৃপা ও মায়ের আশীর্বাদ লাভ করবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মাঝখানে ভিডিওগুলো শেয়ার করে দিন, যাতে সবাই মায়ের নাম জপ করতে পারে, মাকে ডেকে সবাই যেন উপকৃত হতে পারে। আর অবশ্যই মায়ের বাৎসরিক পুজোতে রটন্তী কালী পুজোর দিন সবাই।